শহীদের এই আলোচনা সভা থেকে আমরা আজকে ঘোষণা করতে চাই, আওয়ামী লীগের ডালপালা যা আছে পাতা শুদ্ধ আমরা পুড়ায় সরকার করে দিতে চাই। আমরা বলতে চাই, আজকে শপথ নিতে চাই, আওয়ামী লীগের শিকড় যা মাটির নিচে পতিত আছে, আওয়ামী লীগের শিকড় শুদ্ধ উপড়ায় ফেলে বঙ্গোপসাগরে এবং ইন্ডিয়াতে আমরা নিক্ষেপ করতে চাই। এই বাংলার মাটিতে আওয়ামী লীগের কোনো স্থান হবে না, আওয়ামী লীগের কোনো রাজনীতি বাংলার মাটিতে হবে না।
পাবনা জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি, সাবেক ছাত্র নেতা জনাব মাওলানা আব্দুল গাফফার খান, জনাব মাওলানা আব্দুল গাফফার খান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত নেতৃবৃন্দ, শহীদ পরিবারের সদস্য ভাইরা, সম্মানিত পাবনাবাসী, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর শাহাদতের পরে ঢাকা থেকে সাংবাদিকদের একটা টিম এসেছিল পাবনাতে শহীদের যারা পরিচিত লোক তাদের সাক্ষাৎ নেওয়ার জন্য। তাদের সঙ্গে আমি ছিলাম। শিবপুর মাদ্রাসার সবচেয়ে বড় একজন আলেম হযরত মাওলানা নুরুদ্দিন আহমেদ এখনও বেঁচে আছেন। ওনার কাছে গিয়ে আমরা সাংবাদিক ভাইরা জিজ্ঞেস করলেন যে শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর ব্যাপারে আপনার মন্তব্য কি, সে নাকি আপনার বন্ধু ছিল? উনি বললেন, শিবপুর মাদ্রাসা, ঢাকা আলিয়া মাদ্রাসা, 12 বছর আমি একসঙ্গে তার সঙ্গে ছিলাম। উনি বললেন, আমি সাক্ষী দিতেছি, ছাত্র জীবনে কোনোদিন নিজামী সাহেব তাহাজ্জুদের নামাজ কোনোদিন কাজা করে নাই। দ্বিতীয় কথা বললেন, বাংলাদেশের সবচাইতে একজন বড়, সবচাইতে ভালো মানুষ ছিলেন, সেই মানুষটিকে চক্রান্ত করে মেরে ফেলা হলো। পাবনা জামিয়া আশরাফিয়া মাদ্রাসার মুহতামিম, উনি ঢাকায় থাকতেন, মাঝে মধ্যে আসতেন। উনি একদিন গল্প করলেন, আমি ইকবাল ভাই সহ আমরা গেলাম জামিয়া আশরাফিয়ায় সাক্ষাৎ করার জন্য। উনি বললেন যে আপনারা এসেছেন, একটা গল্প শুনে যান। উনি বললেন যে কৃষি মন্ত্রণালয়ে আমার পিতা চাকরি করতেন একজন অফিসার হিসাবে। ওনার পিতা বললেন, আমার পিতা তবলিগ জামাত করত।
আমার আব্বা চাকরি করার সুবাদে আমি নিজামী সাহেবকে কয়েকদিন দেখেছি। তো উনি বললেন যে আমার আব্বা আমার কাছে গল্প করতেন, আব্বা বলতেন যে আমরা হাদিসের কিতাবে, বিভিন্ন ইসলামী কিতাবে আলেম ওলামাদের মুখে বক্তব্য শুনেছি, আল্লাহর ওলিরা এরকম হয়, আল্লাহর ওলিরা এইরকম, কিন্তু আমি এখানে এসে দেখলাম শহীদ মাওলানা মতিউর রহমান নামে একজন আল্লাহর ওলি। এই সার্টিফিকেট দিলেন তিনারা। সেই বিশ্ববরেণ্য আলেমে দ্বীন, বিশ্ব ইসলামী আন্দোলন অন্যতম নেতা, সেই নেতাকে 2016 সালের 11ই মে ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার চক্রান্ত করে বিচারের নামে প্রহসন করে তাকে শহীদ করেছে। আমরা আজকে বলতে চাই, আওয়ামী লীগ শুধু নিষিদ্ধ হয় নাই, শহীদের এই আলোচনা সভা থেকে আমরা আজকে ঘোষণা করতে চাই, আওয়ামী লীগের ডালপালা যা আছে পাতা শুদ্ধ আমরা পুড়ায় সরকার করে দিতে চাই। আমরা বলতে চাই, আজকে শপথ নিতে চাই, আওয়ামী লীগের শিকড় যা মাটির নিচে পতিত আছে, আওয়ামী লীগের শিকড় শুদ্ধ উপড়ায় ফেলে বঙ্গোপসাগরে এবং ইন্ডিয়াতে আমরা নিক্ষেপ করতে চাই। এই বাংলার মাটিতে আওয়ামী লীগের কোনো স্থান হবে না, আওয়ামী লীগের কোনো রাজনীতি বাংলার মাটিতে হবে না। আমরা বলতে চাই, আমার বাম পাশে শহীদদের উত্তরসূরিরা রয়েছেন, আমার শহীদদের উত্তরসূরি মাসুদ সাইদি, আমার মাবরুর, আমার ব্যারিস্টার আরমান, আমার হাসিন জামিল, আমার নান্নু ভাই, আমার শহীদ মাওলানা মতিউর রহমান সন্তান ব্যারিস্টার নাজিব মমিন, শহীদদের সামনে করে বলতে চাই, আপনারা আশ্বস্ত থাকুন, আমরা বাংলাদেশের মানুষেরা আপনাদের পিতাদের রক্তের প্রতি ফোঁটা রক্তের আমরা মূল্য আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, এই থামো থামো। সর্বশেষ বলতে চাই, ইতিহাসে এরকম নজির নাই। আপনারা দেখেছেন ডাক্তার আব্দুল বাসেদ খান ভাইকে আমরা প্রার্থী ঘোষণা করেছিলাম, সংগঠন সিদ্ধান্ত দিয়েছে ডাক্তার আব্দুল বাসেদ খান আজকের এই ময়দানে তিনি ইতিহাস রচনা করেছেন।
এটা ইসলামের সৌন্দর্য, এটা ইসলামী নেতৃত্বের সৌন্দর্য, এটা ইসলামী নেতৃত্বের মাধুর্য হলো এটা। আসুন আমরা এই মাধুর্য নিয়ে আমরা আগামী দিনে শুধু সাতিয়া বানা নয়, সারা বাংলাদেশ থেকে আমরা ফ্যাসিবাদ মুক্ত করে আমরা কোরআনের হুকুমত কায়েম করতে চাই। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এবার আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পাবনা জেলা শাখার সম্মানিত নায়েবে আমির জনাব হাফেজ মাওলানা ইকবাল হুসাইন, পাবনা সদরের এমপি প্রার্থী জনাব হাফেজ মাওলানা ইকবাল হুসাইন ভাই এখন আমাদের সামনে বক্তব্য পেশ করছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহিল্লাযী কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর নবম শাহাদত বার্ষিকী উপলক্ষে তার পরিবারের পক্ষ থেকে আয়োজিত আজকের এই দোয়া অনুষ্ঠানে উপস্থিত শহীদ পরিবারের সম্মানিত গর্বিত সদস্যবৃন্দ, উপস্থিত আছেন কেন্দ্রীয় বিভাগীয় নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ এবং সাথিয়া বেড়াবাসীর এক অংশ। সংগ্রামী সাথিয়া বেড়াবাসী, বাংলাদেশ জামায়াতে ইসলামীর শহীদ আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী হঠাৎ আগন্তুক কোনো নেতাকর্মী ছিলেন না। উনি ছাত্র জীবনে অবিভক্ত পাকিস্তানের ইসলামী ছাত্র সংঘ জমিয়তে তোলাবা পাকিস্তানের নাজেমে আলা কেন্দ্রীয় সভাপতি ছিলেন। উনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা মহানগরীর আমির ছিলেন। মৌলানা মতিউর রহমান নিজামী দীর্ঘ বছর কেন্দ্র জামাতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির দায়িত্ব পালন করেছিলেন। দীর্ঘ 12 বছর যাবৎ বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ছিলেন এবং দীর্ঘ বলায় 18 বছরের মতো আমিরে জামাতের দায়িত্ব তিনি পালন করেছেন। সংগ্রামী পাবনাবাসী, মৌলানা মতিউর রহমান নিজামী সহ বর্তমান আমির পর্যন্ত বাংলাদেশে 11 জন ব্যক্তি আমিরে জামাতের দায়িত্ব পালন করেছেন। মরহুম মাওলানা আব্দুর রহিম সাহেব, তার স্বাভাবিক মৃত্যু হয়েছে। এরপরে অধ্যাপক গোলাম আজম সাহেব, তিনি জেলখানায় মৃত্যুবরণ করেছেন। আমাদের আব্দুল খালেক সাহেব, তার স্বাভাবিক মৃত্যু হয়েছে। মাস্টার শফিকুল্লাহ সাহেব, তিনিও আমিরে জামাতের দায়িত্ব পালন করেছিলেন, তার মৃত্যু স্বাভাবিক ছিল। এবং সাইয়েদ মোহাম্মদ আলী সাহেব, তিনিও আমিরে জামাতের দায়িত্ব পালন করেছিলেন। এরা সবাই স্বাভাবিক মৃত্যুই হয়েছিল। মাওলানা মতিউর রহমান নিজামীর এরপরে মকবুল আহমদ সাহেব আমিরে জামাতের দায়িত্ব পালন করেছেন। এ সকল ব্যক্তিদের আগের 10 জনই বলা যায় তাদের ইন্তেকালটা স্বাভাবিক ছিল। শুধু মাওলানা মতিউর রহমান নিজামী আমিরে জামাত হিসাবে এই দায়িত্ব পালন করার জন্যই তাকে জেলখানায় শহীদ হতে হয়েছে, ফাঁসির কাস্টে যেতে হয়েছে। সংগ্রামী এলাকাবাসী, এটা নতুন কোনো ঘটনা নয়। পাক ভারত উপমহাদেশে ইসলামী আন্দোলন করার অপরাধে প্রথম আমিরে জামাত, বানিয়ে আমিরে জামাত মৌলানা সাইয়েদ আবুল আলা মওদুদী রহিমাহুল্লাহ কাদিয়ানীদের বিরুদ্ধে আন্দোলন করার কারণে তাকে তৎকালীন পাকিস্তান সরকার প্রথম ফাঁসির রায় দেয়, যদিও কার্যকর হয় নাই। এই পাক ভারত উপমহাদেশে যারা আমিরে জামাতের দায়িত্ব পালন করেছেন তার মধ্যে একমাত্র হচ্ছে শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, যাকে ইসলামী আন্দোলন করার অপরাধে মিথ্যা তহমত দিয়ে অবৈধ ট্রাইব্যুনাল করে তাকে ফাঁসির মঞ্চে ঝোলানো হয়েছিল। সংগ্রামী এলাকাবাসী, মাওলানা মতিউর রহমান নিজামী শুধু উনি নয়, আমরা আরব বিশ্বে দেখি শহীদ হাসানুল বান্না, সাইয়েদ কুতুব, ইমাম আবু হানিফা সহ ইমাম আহমদ বিন হাম্বল, তারা যুগে যুগে যারা ইসলামের বড় দায়ী ছিলেন, একামতের দিনের দায়িত্ব পালন করেছেন, তাদেরকে এভাবেই ফাঁসির মঞ্চে যেতে হয়েছে। কোরআনের বক্তব্য অনুযায়ী ওয়ায়াকতুলুনা নাবিয়্যিনা বিগাইরিল হক, অগণিত নবী রাসূলদেরকে বিনা কারণে হত্যা করা হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে। মাওলানা মতিউর রহমান নিজামী সেই ধারাবাহিকতায় একামতে দিন, ইসলামী আন্দোলন এবং জিহাদ ফি সাবিলিল্লাহ, দাঈ ইলাল্লাহ, মুজাহিদে মিল্লাত এবং আল্লাহর গোলাম হিসাবে সেই দায়িত্ব পালন করার জন্যই 2016 সালের এই 11ই মে তাকে ফাঁসির কাস্টে ঝোলানো হয়।
ভাগ্যের নির্মম পরিহাস, সেই দিন আওয়ামী লীগ শুধু মৌলানা মতিউর রহমান নিজামীকে ফাঁসি দিয়েছিল। এই 9 বছরের ব্যবধানে একই দিন শুধু আওয়ামী লীগের একজন নেতা কর্মী নয়, গোটা আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন সহ গত রাত্রে সবাইকে ফাঁসির রায় দেওয়া হয়েছে। এই সিদ্ধান্ত হলো আল্লাহর, ওয়াকান আমরুল্লাহি কানা মাফউলা, আল্লাহর সিদ্ধান্ত বাস্তবায়ন হয়, যেটা গতকালকে হয়েছে। সংগ্রামী এলাকাবাসী, সংগ্রামী সাথিয়াবাসী, মৌলানা মতিউর রহমান নিজামী এই আসন থেকে 1986, 1991, 1996, 2001, 2008 এই কয়েকটি দায়িত্ব পালন কয়েকবার এখান থেকে নির্বাচন করেছেন। মৌলানা মতিউর রহমান নিজামী তিনি কয়েকবার এমপি ছিলেন, জামাত ইসলামীর সংসদীয় দলের লিডার ছিলেন, কৃষি মন্ত্রী ছিলেন, শিল্প মন্ত্রণালয় তিনি সফলভাবে দায়িত্ব পালন করেছেন। তার দায়িত্বের ব্যাপারে মন্ত্রণালয় তার ফাইল করে লেখা আছে তিনি কিভাবে শিল্প মন্ত্রণালয় এবং কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন। আমি বলেছি দীর্ঘদিন তিনি জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল এবং আমিরে জামাতের দায়িত্ব পালন করেছেন এবং এই পাক ভারত উপমহাদেশে তিনি একমাত্র ব্যক্তি যিনি আমিরে জামাত, তাকে ফাঁসি দেওয়া হয়েছে। তিনি ইসলামী আন্দোলনের দায়িত্ব পালন কারণেই তাকে ফাঁসির মঞ্চে যেতে হয়েছে। সংগ্রামী এলাকাবাসী, আগামীতে আমাদের দেশে নির্বাচন হবে এবং পাবনার 5টি আসনেই ইতিমধ্যেই কেন্দ্র জামাত প্রার্থী ঘোষণা করেছে। আমাদের এই আসন থেকেও ব্যারিস্টার নাজিম মমিনকে প্রার্থী ঘোষণা করা হয়েছে। সম্মানিত এলাকাবাসী, আমরা আগামী নির্বাচনের কথা যে বলতে চাই সেটা হচ্ছে, আমাদের দেশ আজকে 54 বছর স্বাধীন হয়েছে। এই 54 বছরে আওয়ামী লীগ ছিল ক্ষমতায় 25 বছরের অধিককাল, বিএনপি ছিল 15 বছরের অধিক সময়, জাতীয় পার্টি 10 বছরের সময়, কেয়ারটেকার গভর্নমেন্ট ছিল 2.5 বছর। এই 54 বছরের শাসনে এই দেশবাসী কি পেয়েছে তার সাক্ষী এদেশের 18 কোটি জনগণ। আগামী নির্বাচনে এদেশে অন্য কোনো রাজনৈতিক দলের ভোটের প্রয়োজন নাই, শুধু একমাত্র জামাত ইসলামী, যাদের 14 জন শীর্ষ নেতাকে ফাঁসি দেওয়ার জন্য সকল আয়োজন সম্পূর্ণ করা হয়েছিল, 5 জনকে ফাঁসি কার্যকর করা হয়েছে, 8 জনকে ফাঁসির রায় দেওয়া হয়েছিল এবং জামাতকে নিষিদ্ধ করা হয়েছিল, জামাতের নিবন্ধন বাতিল করা হয়েছিল, প্রতীক বাতিল করা হয়েছিল। এজন্য আগামী নির্বাচনে আমরা দেশবাসীকে বলতে চাই, অন্য কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ হয় নাই, তাদের শীর্ষ নেতাদের ফাঁসি দেওয়া হয় নাই এবং তাদের নিবন্ধন প্রতীক বাতিল করা হয় নাই। একমাত্র মজলুম দল বাংলাদেশ জামায়াতে ইসলামী।
সুতরাং আগামী নির্বাচনে এদেশের মানুষকে একমাত্র জামাত ইসলামী হচ্ছে ভোটের হকদার এবং তাদেরকে ভোট দিতে হবে এবং এই ভোটের মাধ্যমে বৈষম্যহীন মানবিক ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণে জনগণকে সহযোগিতা করতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে শহীদ পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করে পাবনার মাটিতে শুয়ে আছেন মৌলানা মতিউর রহমান নিজামী, মৌলানা আব্দুস সুবহান, শহীদ খলিলুর রহমান, ফরিদপুরের আলামিন, আমাদের পাবনা শহরে শহীদ সিরাজ আলাল, আমাদের শরীফ মেম্বার, আমাদের ঈশ্বরদীর মুন্না সহ যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে তাদের শাহাদতের মর্যাদা কামনা করে আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।